আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি চমৎকার একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি হচ্ছে আপনারা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের মাধ্যমে কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন। পাওয়ার পয়েন্টের মাধ্যমে আপনি খুব সুন্দর করে ভিডিও তৈরি করে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। তো বন্ধুরা, আমরা এখানে দেখেন, এখানে হচ্ছে আমি একটি পাওয়ার পয়েন্টের কয়েকটি স্লাইড এখানে তৈরি করে রেখেছি। তো আমি গত ক্লাসে দেখিয়েছিলাম পাওয়ার পয়েন্ট কিভাবে আপনারা স্লাইডগুলো তৈরি করবেন, কিভাবে এডিট করবেন, কিভাবে এটাকে কাস্টমাইজেশন করবেন সেগুলো। তো হচ্ছে বন্ধুরা, আমি এখন দেখেন এখানে হচ্ছে কয়েকটি স্লাইড আমি তৈরি করে রেখেছি। তো এখানে আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ভিডিওগুলো তৈরি করবেন। সর্বপ্রথম আপনারা কি করবেন যে এখানে হচ্ছে পাওয়ার পয়েন্ট আপনারা কাজগুলো সাজিয়ে রেখে তারপরে হচ্ছে যে আপনারা এখানে হচ্ছে আপনাদের যে স্ক্রিন রেকর্ডার আছে, যেমন আমার এখানে হচ্ছে এই যে এখন আমি যে করতেছি এটা কিন্তু স্ক্রিন রেকর্ড হচ্ছে, এটা হচ্ছে ক্যামটাসিয়া দিয়ে আমি করতেছি আপনাদের এই রেকর্ডটা। তো আমি এই যে দেখেন স্ক্রিন রেকর্ডটা চালু করার পরে তারপরে হচ্ছে যে আমি এখন কি করব, পাওয়ার পয়েন্ট ওপেন করে নেব। পাওয়ার পয়েন্ট এটি ওপেন করার পরে এটা কিভাবে কাজ করবেন সেটা আমি গত পর্বে দেখিয়েছিলাম। তো এখানে শুধুমাত্র আমি দেখাবো কিভাবে আপনারা ভিডিওগুলো তৈরি করবেন। তো বন্ধুরা, আমরা স্লাইডগুলো তৈরি করার পরে আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন এখানে স্লাইড শোতে যাওয়ার পরে তারপর হচ্ছে এই যে দেখেন বন্ধুরা, এই যেটা open plan presentation health and wealth, ঠিক আছে। তারপর হচ্ছে আমি এই যে দেখেন পরবর্তী আরেকটা আসতেছে welcome, তারপর হচ্ছে একটা ফুলের চিহ্ন দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। তারপর হচ্ছে এখানে হচ্ছে দেখেন মোহাম্মদ জাহিদ হাসান, এটা হচ্ছে যে দেখেন speaker trainer 6 star international distributor. তো হচ্ছে দেখেন এটা। তারপরে হচ্ছে দেখেন আপনাদের সামনে কিভাবে এটা এই যে আমাদের যে এটা একবার চলে যাচ্ছে আবার আসতেছে, এটা আমরা হচ্ছে যে কাস্টম অ্যানিমেশন করে আমরা এই কাজগুলো করে রেখেছি। তো দেখেন এখানে টিএনসির বিষয়ে বলা হয়েছে। তারপরে যদি আপনি আবার মাউস ক্লিক করেন তাহলে পরবর্তী আরেকটি স্লাইড আসবে। তো দেখেন এই যে স্লাইডগুলো আসতেছে, এভাবে হচ্ছে যে এই যে টিএনসির যে ডাক্তার কি, কে আছেন, তো ওনার নাম এবং হচ্ছে ওই যে নামটা আসতেছে প্লাস ওনার ছবি। তো আপনারা এভাবে অনেক সুন্দর করে এখানে পিকচার দিয়ে তারপরে এদিকে লেখা লিখে আপনার এই যে একটার পর একটা আসতেই থাকবে। তো এভাবে হচ্ছে যে দেখেন একটার পর একটা আসার পরে মনে করেন যে আপনার ভিডিও বানানো শেষ, বা হচ্ছে আপনি যতটুকু করবেন যে বা যা যা কিছু করতে যাবেন। এখানে হচ্ছে যে আমরা যদি এখানে দেখি নাম্বার 1, হ্যাঁ টিএনসির, ঠিক আছে। এখন হচ্ছে selling company, direct selling company. তো আপনি এখন এই বিষয়গুলো বলবেন বা হচ্ছে কতটা সময় লাগবে সেগুলো বলার পরে আপনি একটার পর একটা এইভাবে আসতেই থাকবে। তো বন্ধুরা এভাবে করার পরে এবার হচ্ছে আমরা যে কাজটা করব, মনে করেন যে আমার সকল আমি যতটা স্লাইড তৈরি করার কথা বা হচ্ছে পেজ তৈরি করে যা যা আমি বলার বা হচ্ছে ভিডিও করার সেগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তখন হচ্ছে যে আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন আমরা কি করব, এখান থেকে এটাকে কেটে দেব, কেটে দিয়ে তারপর হচ্ছে এখানে স্ক্যান রেকর্ডারে এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে তারপর হচ্ছে আপনি স্টপ, এখানে স্টপে ক্লিক করলে আপনার অটোমেটিকলি এই যে রেকর্ডটা হয়েছে এটা ক্যামটাসিয়ার এই যে ভিডিও এডিটর এখানে এসে এখানে এটা ওপেন হয়ে যাবে। তখন আপনারা এডিট করে ভিডিও এডিট করে সুন্দর করে আপনারা আপনাদের ফেসবুকে অথবা হচ্ছে ইউটিউবে অথবা হচ্ছে আপনারা টিকটকে যেখানে ছাড়তে মন চায় আপনারা সেখানে ছাড়তে পারবেন। তো বন্ধুরা খুব সহজেই পাওয়ার পয়েন্টের মাধ্যমে আপনি ভিডিও তৈরি করে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।